আহেরিকে ঘর থেকে বার করে দিয়ে আহিরির মুখের উপর দরজা লাগিয়ে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পুলিশ অফিসার একলব্যকে অ্যারেস্ট হতে আসে। তখন রাঙা বলে, আচ্ছা উড়ানবাবুর কি অভিযোগ আছে উড়ানবাবুর নামে? তখন অফিসার সবটা বললে সেখানে সত্যজিৎ সিনহা চলে আসে। তারপর সত্যজিৎ বলে, অফিসার এই সব কিছু কনফারেন্সি এই রাঙা আর একলব্যকে ফাঁসানোর জন্য, তাই বাকিটা আমি দেখছি। আর রাঙাকেও ওই মেয়ে দুটোর একজন রাঙার মতো করে সেজে ডাকাতি করে রাঙাকে ফাঁসানোর চেষ্টা করেছে। একদম এমন ভাবেই রাঙার মতো সেজেছে যে দেখতেও রাঙার মতোই লাগছে, আর নিজের পরিচয়টাও রাঙামতি তীরন্দাজ বলেই সব জায়গায় দিয়েছে। আপনারা টিভি ছাড়ুন না, তাহলেই তো সবটা দেখতে পারবেন। তখনই সবাই এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তখনই সত্যজিৎ বলে, হ্যাঁ ওই মেয়ে দুজনকে আমরা খুঁজছি, কিন্তু এখনো পাওয়া যায়নি। তাই আমি বলছি সবকিছু হলো সাজানো, রাঙামতিকে আর একলব্যকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা টিভি ছাড়ুন না, তাহলে নিউজটা দেখতে পারবেন। তখনই দেখা যাবে সঙ্গে সঙ্গে সার্থকী টিভি ছাড়ে। তখন এই টিভির নিউজে সবকিছু দেখে সবাই অবাক হয় আর কান্নায় ভেঙে পড়ে প্রমিতা। এদিকে সবাই সবাই শুনে বলে, কি কি বলছে এগুলো? এ তো দেখছি রাঙা আর একলব্য দুজনকে ফাঁসানো হচ্ছে, এটা আবার নিউজও হয়ে গেছে। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ নিউজ হয়ে গেছে, সব জায়গায় ছড়িয়ে গেছে নিউজটা, সবাই এখন আতঙ্কে আছে। ওই মেয়েগুলো দেড় কোটি টাকা দেড় কোটি টাকা ব্যাংক থেকে ডাকাতি করে এখান থেকে পালিয়ে গেছে, তাই ওদেরকে সবার আগে ধরতে হবে, ধরতেই হবে। তখনই দেখা যাবে খুব ভেঙে পড়ে প্রমিতা। তখনই বড় অফিসার সে পুলিশের কাছে ফোন করলে সত্যজিৎ স্যার সে বড় অফিসারের সঙ্গে কথা বলে আর বলে, হ্যাঁ স্যার আমি এই কেসটা হ্যান্ডেল করছি, এখানে রাঙামতি সম্পূর্ণ নির্দোষ, রাঙামতির মতো এই মেয়েটা সেজে তারপর রাঙামতিকে ফাঁসিয়েছে, আর পাইলট একলব্য বসু তাকেও ফাঁসানো হচ্ছে, এই কেসটা আমি দেখছি স্যার, আপনি চিন্তা করবেন না, আমি এসে কথা বলছি। এই বলেই ফোনটা রেখে দিলে অফিসারকে বলে, অফিসার আপনি এখন চলে যান, আপনাকে এখানে দরকার নেই, বাকি কেসটা আমি দেখে নিচ্ছি। তখন অফিসার বলে, কিন্তু স্যার যদি কেসটা কোর্টে ওঠে তাহলে তো একলব্য বসুকে যেতেই হবে। তখন সত্যজিৎ স্যার বলে, কোর্টে উঠলেও কোর্টে উঠতে দেরি আছে, আমি বাকিটা দেখে নিচ্ছি। তখন অফিসার সেখান থেকে চলে যায়। ওইদিকে রাঙা প্রমিতাকে বলে, মা তুই এখানে বস, তোর তো শরীর ভালো না। তখনই দেখা যাবে একলব্যর কাছে বসে প্রমিতা আর বলে, আকু আমরা সবাই জানি তুই কিচ্ছু করতে পারিস না, সবকিছু প্রমাণ হয়ে যাবে দেখিস। ঠিক তখনই আহিরি এসে বলে, একলব্য? তারপরেই সত্যজিৎ স্যারের কাছে গিয়ে আহিরি বলে, সত্যজিৎ স্যার ওই অয়ন অয়ন শুধু শুধু একলব্যকে ফাঁসিয়েছিল, অয়ন আমাকে পাওয়ার জন্য আমাকে পাওয়ার জন্য একলব্যকে ফাঁসিয়েছিল।
আমি সবটা জানি, আমার কাছে সবটা ও স্বীকার করেছে, সবকিছু এই অয়ন করেছে, নিজে সবকিছু করে একলব্যকে ফাঁসিয়ে দিয়েছে শুধুমাত্র আমাকে পাওয়ার জন্য, আমাকে পাওয়ার জন্য। কিন্তু একলব্য কোনো দোষ করেনি। আমি তো সবাইকে সবটা বলে দিয়েছি, পুলিশদেরও সবটা বলে দিয়েছি আমি যে একলব্য কিচ্ছু করেনি, একলব্য নির্দোষ, একলব্যকে আমার জন্য ফাঁসিয়েছে ওই অয়ন। তখনই এই কথাগুলো শুনে একলব্য সভ্য সহ সবাই বাড়ির অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে আহিরি বলে, ওই অয়নকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো ছাড়বো না। অয়নকে আপনি ধরে আনুন, অয়ন সবটা স্বীকার করবে। তখন সত্যজিৎ বলে, চিন্তা করবে না তোমরা, অয়নকে আমরা ধরে আনবো, সবকিছু স্বীকার করাবো। তখনই রাঙা বলে, সত্যজিৎ স্যার এবার কি হবে রে? ওই মেয়ে দুটোকে ধরতে হবে তো, না হলে তো আমাকে আর উড়ান বাবুকে দুজনে পুলিশ ধরে নিয়ে যাবে। তখন সত্যজিৎ বলে, না রাঙা, তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি তোমাদের কিচ্ছু হতে দেবো না, আমি তোমাদেরকে বাঁচাবো। তখনই দেখা যাবে প্রমিতা রাঙাকে বলে, রাঙা এবার আক্কুকে তুই ঘরে নিয়ে যা, ওর বিছানা সবকিছু তুই গুছিয়ে রেখেছিস তো? তখন রাঙা বলে, হ্যাঁ রে মা, আমি জানতাম উড়ানবাবু ঠিক ফিরে আসবে, তাই আমি সবকিছু গুছিয়ে রেখেছি, উড়ানবাবু আয়। এই বলে আহিরি চোখের সামনে দিয়ে একলব্যকে নিয়ে ঘরে চলে যায় রাঙা। তখন আহিরি খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে পাঞ্চেরি সহ সবাই একটু স্বস্তি পায়। তারপরে বৃন্দা আহিরির দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ স্যার নিজের ফোর্স নিয়ে সেই বাড়িতে পৌঁছে যায় যে বাড়িতে একলব্যকে আটকে রাখা হয়েছিল। কলি, চার্লি ওরা ছিল। তখনই সেখানে গিয়ে কাউকে দেখতে পায় না। তারপরে খাটের ওপরে সেই রাঙামতির মতো শাড়িটা দেখেই সত্যজিৎ স্যার বলে, ওরা পালিয়েছে। তারপরে একজন অফিসার এসে বলে, স্যার ভিতরে কেউ নেই। তখন সত্যজিৎ স্যার বলে, সবাই পালিয়েছে। তখন সত্যজিৎ ফোন করে সবাইকে অ্যালার্ট করে দেয়, ওই মেয়েগুলো পালিয়েছে, বেশি দূর যেতে পারেনি, ওদেরকে ধরতে হবে। এদিকে দেখা যাবে চার্লিরা ছদ্মবেশ নিয়ে যেতে থাকে। তখন চার্লি বলে, দিদি আমাদের যদি পুলিশ ধরে ফেলে তখন চারদিকে তো সবকিছু অ্যালার্ট হয়ে গেছে। তখন কলি বলে, চিন্তা করিস না, আমি যেভাবে বলেছি ঠিক ওইভাবে বলবি, কোনো চিন্তা করিস না। তখনই পুলিশ ওদেরকে আটকায়। ওদিকে দেখা যাবে রাঙা একলব্যকে ঘরে নিয়ে যায়, তারপরে স্নান করিয়ে মাথা মুছিয়ে দিতে থাকে। তখনই আহিরি সেখানে এসে দেখে দেখে কাঁদতে থাকে আর হিংসায় জ্বলতে থাকে। এদিকে রাঙা একলব্যকে বলে, আচ্ছা উড়ানবাবু তুই না একদম চিন্তা করিস না, আজকে জানিস তোর জন্য মা কত ভালো ভালো রান্না করছে, আর আজকে এতদিন পরে তুই ফিরে আসার পরে বাড়িতে যেন আবার শান্তি ফিরে এসেছে। তখনই দেখা যাবে একলব্য রাঙার সঙ্গে কথা বলছে আর আহিরি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখনই বৃন্দা এসে লুকিয়ে দেখতে থাকে। তারপরে একলব্য বলে, জানো তো রাঙা, আমার মনে হয়েছিল যে আমার সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছে, আমি মনে হয় না আর কোনোদিনও বাড়ি ফিরতে পারবো, তোমার সঙ্গে দেখা হবে, আমার এই সব কিছু মনে হচ্ছিল জানো তো, এখন আমার নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে যে আমি আবার বাড়িতে ফিরে আসতে পেরেছি। তখনই রাঙামতি বলে, তুই কি যে বলিস না উড়ান বাবু, তুই তো বাড়িতে ফিরে আসবি আমি তো জানতাম। আর তাছাড়া তোর জন্য আজকে অনেক ভালো ভালো রান্না হয়েছে জানিস তো, মা নিজের হাতে সবকিছু রান্না করছে। আর বাড়িতে কোনো শান্তি ছিল না, তোকে যতদিন না খুঁজে পাওয়া গেছে বাড়ির শান্তিটাই যেন উধাও হয়ে গেছিল। এবার তুই চলে এসেছিস, বাড়িটা আগের মতো আবার হাসি খুশি ঝলমলে হয়ে যাবে। তুই দেখিস আমরা আগের মতো আবার সবাই মিলে আনন্দ করব, ঠিক আছে? তুই বরং এখন বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, তারপরে তুই লম্বা একটা ঘুম দিবি, দেখবি তাহলেই সবকিছু ঠিক হয়ে যাবে। তারপরে রাঙা যেতে লাগলে তখনই একলব্য রাঙাকে ডাকে আর ডেকেই বলে, আচ্ছা রাঙামতি, সেদিন জঙ্গলে আমাকে খাটিয়াতে তুলে যেভাবে বলি দেওয়া হচ্ছিল তখনই আমার মনে হয়েছিল ঈশ্বর তোমাকে আমাকে বাঁচানোর জন্য তখন সেখানে পাঠিয়েছিল। আমি না কখনো ঈশ্বরকে তেমন একটা বিশ্বাস করতাম না, কিন্তু সেদিন বুঝতে পেরেছিলাম। আচ্ছা তুমি একবারও ভাবলে না আমার জন্য তোমার ক্ষতি হতে পারে, আমার জন্য তুমি বিপদে পড়তে পারো, তোমার একবারও মনে হয়নি? তখন রাঙামতি বলে, তুই আমার স্মৃতি সিঁদুরে উড়ান বাবু, তোকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে পারি, যে কারোর সঙ্গে লড়াই করতে পারি, যে কে যে কেউ তোর ক্ষতি করার চেষ্টা করলে তাকে আমি আমার তীর ধনুক দিয়ে এফোর ওফোর করে দেবো, এমনকি আমি ভগবানের সঙ্গেও লড়াই করতে পারি। তুই জানিস না আমি সবকিছু করতে পারি তোর জন্য, তোকে আমি কোনোদিনও হারাতে দেবো না, কোনোদিনও না। তুই এবার বস, আমি তোর জন্য বরং খাবার নিয়ে আসি। তখন এই বলে রাঙামতি একলব্যকে রেখে খাবার আনতে চলে যায়। তখনই একলব্য সেই কলির করা সব কাণ্ডগুলো ভাবতে থাকে আর সবকিছু ভেবে পাগলের মতো করতে থাকে। ওইদিকে অয়নকে অয়নকে পুলিশ গিয়ে ধরে আনে। তখন অয়ন বলে, এ কি আপনারা আবার আমাকে কেন ধরে এনেছেন? তখনই সত্যজিৎ স্যার অয়নকে বলে, একলব্য বসু ফিরে এসেছে, শুনেছ নিশ্চয়ই? তখন অয়ন চমকে যায়। তখনই এই কথাতে সত্যজিৎ বলে, সবকিছু ধরা পড়ে গেছে, সেদিন সবকিছুর দায়িত্বে ছিলে তুমি, সবকিছু ইঞ্জিন সব চেকিং এর দায়িত্বে ছিলে তুমি, তাই তো? সবকিছুর প্রমাণ রয়েছে, সিসিটিভি ফুটেজও রয়েছে। এবার এবার তুমি কি করবে অয়ন রায়? তুমি তো ধরা পড়ে গেছো। ওদিকে দেখা যাবে রাঙামতি একলব্যকে খাইয়ে দেয়। ওদিকে পাঞ্চেরিকে বলে, আচ্ছা দিদি ভাই সবাই খেতে বসে গেছে তো? তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ হ্যাঁ, তুই বরং দরজাটা লাগিয়ে দে। তখনই রাঙা দরজাটা লাগাতে গেলেই আহিরি এসে দাঁড়ায়। তখন রাঙা বলে, আহিরি দিদি তুই তুই এখনো বাড়িতে আসনি? তুই না খাওয়া দাওয়া করে নে, তারপরে বাড়িতে চলে যা। ওইদিকে দেখা যাবে সত্যজিৎকে ফোন করে পুলিশ, আর ফোন করে বলে, স্যার এখানে দুজন মেয়েকে আমরা ধরেছি, মেয়েগুলো নাকি লাইব্রেরি আছে গ্রামে, তাই কতগুলো বই নিয়ে যাচ্ছে, কিন্তু যে ছবিটা আপনি দিয়েছিলেন সেই ছবির সঙ্গে অনেকটা মিল আছে, এখন কি করব, ওদেরকে কি ছেড়ে দেবো? তখন সত্যজিৎ বলে, না ওদেরকে ছাড়ার দরকার নেই, ওদেরকে ধরে রাখো, আমি আসছি, এখনই আসছি। তখন অফিসার বলে, ঠিক আছে স্যার, আমি বরং ওদেরকে তাহলে ধরে রাখছি, ঠিক আছে। তারপরে সত্যজিৎ স্যার সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে কলি আর চার্লিকে পুলিশ আটকে রাখে। তখন কলি নিশ্চিন্তে দাঁড়িয়ে থাকে, কিন্তু চার্লি প্রচন্ড ভয় পেতে থাকে। এদিকে দেখা যাবে একলব্য বসে আছে। তখনই রাঙামতি বলে, কি রে আহিরি দিদি? তখন আহিরি বলে, একলব্যর সঙ্গে আমার কিছু কথা আছে। তখন রাঙা বলে, দেখ আহিরি দিদি, এখন উড়ানবাবুর একটু রেস্ট নেওয়া দরকার আছে, ওনার এখন সব থেকে বেশি ঘুমানোর দরকার, তাই তুই না পরে কথা বলিস। তখন আহিরি বলে, দেখো একলব্য, বিশ্বাস করো অয়ন যেগুলো বলেছে আমাকে পাওয়ার জন্য বলেছে, কিন্তু বিশ্বাস করো এই সব কিছুর মধ্যে আমি জড়িত না, আমি এগুলো ওকে কিচ্ছু বলতে বলিনি, বিশ্বাস করো। তখন রাঙা বলে, আহিরি দিদি, তোকে আমরা কেউ অবিশ্বাস করছি না, আমি জানি যে তুই সত্যি কথা বলছিস, তাই তোকে না উড়ানবাবু ভুল বুঝবে না, তোকে বিশ্বাস করে উড়ানবাবু, আর আমরাও জানি যে তুই মিথ্যা কথা বলছিস না, তাই তুই না এগুলো নিয়ে ভাবিস না, তুই বরং খাওয়া দাওয়া করে বাড়ি চলে যা। উড়ানবাবুকে না এখন একটু রেস্ট নেওয়া দরকার, ও কিসের মধ্যে দিয়ে গেছে তুই তো জানিস, এখন মানসিক চাপ দেওয়া একদম উচিত হবে না, তাই আমি দরজাটা লাগিয়ে দিচ্ছি, তুই বরং চলে যা। তারপরে আহিরিকে ঘর থেকে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দেয় রাঙা। ওইদিকে আহিরি আহিরি খুব কষ্ট পেতে থাকে আর কাঁদতে থাকে। তখনই সেখানে চলে আসে বিন্দা আর বলে, আহিরি তুমি কি করছো বলো তো? কেন করছো এসব? কেন করছো? তুমি দেখছো না রাঙা রাঙা তোমাকে ঘর থেকে বের করে দিয়ে একলব্যকে নিজের করে পেতে চাইছে, নিজের করতে চাইছে। এই মেয়েটা মেয়েটা অনেক চালাক, ও একটা জঙ্গলের মেয়ে, জঙ্গলের মেয়ে হয়ে এখানে একলব্যর সঙ্গে সংসার করতে চাইছে, তুমি সেটা বুঝতে পারছো না? তখনই আহিরি বলে, কি করে আমি সহ্য করব এসব, আমি কি করে সহ্য করব বলো তো? কারণ যে আমার, তাকে কিনা রাঙা নিজের করার চেষ্টা করছে, তারপরেও ওকে আমি ছেড়ে দেবো? ওকে আমি কিচ্ছু বলবো না, হুম, ওকে আমি ছাড়বো না, ছাড়বো না ওকে আমি। তখনই বিন্দা বলে, আহিরি একটু মাথাটা ঠান্ডা করো, এমনিতেও তো দেখছো একলব্য শরীরটা ভালো নয়, একলব্যর উপরেও কেস চলছে, আর রাঙা রাঙাও তো ব্যাংক ডাকাতির উপর ফেসে গেছে তাই না? ওই মেয়ে দুটোকে না পেরে তো রাঙাকে কিছুতে কেউ বাঁচাতে পারবে না, তাই এবার একটু ধৈর্য ধরো, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।